উচ্চারণ করছিলেন, তিনি হচ্ছেন ঈসা। উনি বারবার বলছিলেন ঈসা, ঈসাও জানে, ঈসা পাঠিয়েছে। এবং উনি এক পর্যায়ে বলছিলেন আমার যদি কিছু হয় তাহলে আমি এর জন্য ঈসাকে, অ্যাম্বাসেডর ঈসাকে দায়ী করব। স্পষ্টভাবে উনি বলেছেন যে আমার কিছু হলে অ্যাম্বাসেডর ঈসা এর জন্য দায়ী থাকবে। প্রশ্ন হচ্ছে কে এই ঈসা? অ্যাম্বাসেডর ঈসা বলতে যাকে বোঝানো হচ্ছে, পরে আমি বিভিন্ন ফেসবুক থেকে যেটা বুঝলাম, উনি হলেন Bangladesh এ নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত। এবং আমি এটাও জানলাম যে এই বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে আমি জানতে পারলাম যে এই অ্যাম্বাসেডর ঈসার সঙ্গে মেঘনা আলমের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সেই সম্পর্কটা বোধহয় নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে পুলিশ তাকে ধরেছে। এখন প্রশ্ন হলো, একজন অ্যাম্বাসেডর হতে পারেন, উনি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, আমাদের সঙ্গে সৌদি আরবের সম্পর্কের উনি সেতু বন্ধন রচনা করেন, সবই হতে পারে, কিন্তু উনি কি প্রভাব বিস্তার করে মেঘনা আলমকে ধরালেন? অথবা একজন অ্যাম্বাসেডর কি এভাবে প্রভাব বিস্তার করতে পারেন? তারও চেয়ে বড় কথা, প্রভাব বিস্তার করতে চাইলেই কি পুলিশ এভাবে কারো বাড়ির দরজা ভেঙে কাউকে এভাবে ধরে আনতে পারে? আপনাদের মনে আছে, কয়েকদিন আগের কথা বলি, মাস কয়েক আগের কথা, এই দেশে এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল যে আপনাদের যদি কেউ বাড়িতে কেউ দরজা নক করে ধরতে যায় তাহলে আপনারা পুলিশকে ফোন করবেন এবং তার কাছে ওয়ারেন্ট দেখতে চাইবেন। এক্ষেত্রে কি পুলিশ এই ওয়ারেন্ট দেখিয়েছিল? মেঘনা আলম বারবার বলছিল আপনারা ওয়ারেন্ট দেখান, দেখানো তো হয়নি। তাহলে তাকে কেন গ্রেপ্তার করা হলো যে আইনে? তারপর তার কি করা হলো, বৃহস্পতিবার দিন রাতের বেলা আদালতে তাকে উঠানো। রাতে আদালত থাকে, জরুরি ভিত্তিতে থাকে। কি এমন জরুরি ঘটনা ঘটলো যে রাত 10টায় তাকে আদালতে হাজির করলো ডিবি পুলিশ? ডিবি পুলিশকে প্রথমে বিভিন্ন জন জিজ্ঞাসা করেছিল, আপনারা কি মেঘনা আলমকে ধরে এনেছেন? তারা প্রথমে অস্বীকার করেছে, পরে আবার ডিবি পুলিশই বলে আমরা ধরে এনেছি। এই যে অস্বীকার করার যে একটা আপনার সংস্কৃতি, প্র্যাকটিস, এটা এখনো কেন থাকছে? এটা তো হাসিনার আমলে ছিল। তাহলে কি হাসিনা আমলের নিয়ম এখনো দেশে প্রচলিত? এই কি আমাদের এই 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 সমস্ত অনিয়মের বিরুদ্ধেই তো মানুষ আন্দোলন করেছিল। এই আন্দোলনের ফল কি এটা? তাহলে কি পরিবর্তন হলো? তাহলে কি পরিবর্তন হলো? দেখেন, তাকে শেষ পর্যন্ত আদালতে তোলা হলো রাত 10টায়, এবং আদালতের বিচারক ওনাকে ডিটেনশন আইনে 30 দিনের জন্য কারাগারে পাঠিয়ে দিলেন। কোন ডিটেনশন আইনটা কি? অদ্ভুত একটা আইন Bangladesh এ আছে, এটা করে গিয়েছিলেন শেখ মুজিবুর রহমান।
এটা মানে আপনার এই আইনটা Bangladesh এ যত সরকার আসছে এ পর্যন্ত, ওই সরকারের সময় যত বিরোধী দল ছিল সবাই এই আইনটার নিন্দা করেছে এবং বলেছে তারা ক্ষমতায় গেলে এই আইনটা তারা বাতিল করে দিবে। যখনই তারা ক্ষমতায় গেছে তখন তারা এই আইনটা আর বাতিল করেনি। আইনটা কি? আইনটা শুনুন আপনারা। আইনটা হলো যে সরকার যদি মনে করে যে এই ব্যক্তিটাকে ধরে আনা দরকার, তাহলে কোনো ধরনের বিচার ছাড়াই একটা নির্দিষ্ট সময়ের জন্য ওই লোককে সরকার আটক রাখতে পারে। যেমন এক্ষেত্রে মেঘনা আলমকে 30 দিনের জন্য আটক রাখা হয়েছে। কোথায় আটক রাখা হয়েছে? কারাগারে। সাজাপ্রাপ্ত অন্যান্য অনেক আসামির সঙ্গে। কি অপরাধ তার সেটা মেঘনা আলম জানে না, কি অপরাধ তার সেটা আমরাও কেউ জানি না, কিন্তু সরকার মনে করেছে তাকে নিয়ে আটক রেখেছে। পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে এই ধরনের আইন প্রচলিত আছে কিনা আমি জানি না, আমি জানি না। যদি সেটা গণতান্ত্রিক দেশ হয়, এই আইনটাই তো গণতন্ত্রের সঙ্গে সাংঘর্ষিক। এবং এই আইনে কিন্তু হাসিনার আমলে বিরোধী রাজনীতিবিদদেরকে একে একে ধরে নিয়ে আটকে রাখা হতো। যে কাজ